আগামী বছর এই সময় মমতা মুখ্যমন্ত্রী থাকবে না, বিশ্বাস রাখেন তো আমার উপরে। চৌষট্টি হাজার মুসলমান ভোট ছিল, মমতা নন্দীগ্রামে দাঁড়াতে গেছিল, আমি তাকে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি। আমি মুসলমান ভোট পাইনি, আমাকে হিন্দুরা জিতিয়েছে। অশোকনগরে নাকি তিরিশ পার্সেন্ট মুসলিম ভোট, আর আপনারাও তো সত্তর পার্সেন্ট আছেন। এক হবেন না? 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 হিন্দুরা এক হবেন না? হিন্দুরা এক হবেন না? ঐক্যবদ্ধ আপনাদের হতে হবে। পাশে বাংলাদেশের বর্ডার, কাঁটাতার, বেশি দিন বাকি নাই। এখানেও বাংলাদেশ টু হতে চলেছে, বাকি কিছু নাই। যে মুখ্যমন্ত্রী মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেন, হিন্দু ধর্মকে গঙ্গা ধর্ম বলেন, রাম মন্দির উদ্বোধনের দিন মিছিল করেন, সেই মুখ্যমন্ত্রী আর যাই হোক এ রাজ্যের সনাতনীদের বাঁচাতে পারবেন না। আপনার ওই পেড়ার গজা, ওই হালাল মিষ্টি নিবেন খাবেন না, নিবেন খাবেন না। কথা দিন হিন্দুরা, হাত তুলে কথা দিন। হালাল মিষ্টি খাইব না বলুন, হালাল মিষ্টি খাবো না, হালাল পেড়া খাবো না, হালাল গজা খাবো না, হালাল গজা খাবো না, হালাল মিষ্টি খাবো না। সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি, ভারত মাতা কি।
প্রিয় দর্শকগণ, তোমরা দেখলেন ভিডিওটি। গতকাল শুভেন্দু অধিকারী অশোকনগর একটা মিছিল করে এবং সেখানে তিনি গিয়েছিলেন এবং তিনি বলছেন, অশোকনগরের মানুষরা তোমরা এটা জেনে নাও, আজকের এই সময় এখন মুখ্যমন্ত্রী ক্ষমতায় আছে, আগের বছর দু হাজার ছাব্বিশে এমন টাইমে আর মুখ্যমন্ত্রী ক্ষমতায় থাকবেন না, এরকম একটা চ্যালেঞ্জ দিলেন এবং সেই চ্যালেঞ্জ প্রত্যাখ্যান করলেন টিএমসিরা। শুভেন্দু অধিকারী ওখান থেকে মিছিল করতেই, মিছিল করে চলে যেতেই সেখানে কলা এবং দুধ দিয়ে জায়গাকে সাফ করে দিয়েছে টিএমসির জনকর্মীরা এবং টিএমসির নেতারা। এবার এখানে কি বলবেন? কথা হচ্ছে শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলে গেলেন যে দু হাজার ছাব্বিশে মমতার ক্ষমতায় থাকবেন না এবং ওনাকে ক্ষমতায় রাখবো না, এবং নন্দীগ্রামে যে ভোট হয়েছিল সেখানে মমতাকে হারিয়েছে শুভেন্দু অধিকারী এবং যে হিন্দুরা ভোট দিয়েছে শুভেন্দু অধিকারী, একটাও মুসলিমের ভোট পাননি শুভেন্দু অধিকারী, এমন কথা বললেন। হিন্দুরা সত্তর পার্সেন্ট, মুসলিমরা তিরিশ পার্সেন্ট। তাহলে মুসলিমরা তিরিশ পার্সেন্ট হয়ে যদি জিততে পারে, তাহলে হিন্দুরা ঐক্যবদ্ধ হলে কেন জিততে পারবে না? হুম এমন প্রশ্ন শুভেন্দু অধিকারীর, এই ধরনের কথাবার্তা শুভেন্দু অধিকারী। এখন তোমরাই ডিসাইড করো, তোমরাই বলো যে এনাকে কি করা উচিত, কিংবা ইনি যে কথাগুলো বলে যাচ্ছেন সেই কথাগুলো কি বাস্তবে সঠিক? কারণ সেটা মানুষ বুঝিয়ে দিয়েছে এই কালীগঞ্জ। শুভেন্দু অধিকারী এই কালীগঞ্জকে নিয়ে অনেক কথা বলেছিল, সেটা কালীগঞ্জের মানুষ বুঝিয়ে দিয়েছে এবং লোকসভা ভোটেও বুঝিয়ে দেবে। হুম এবং উচিত মতো শিক্ষা দেবে। এবং শুভেন্দু অধিকারী এও পর্যন্ত বলছেন যে বাংলাদেশ কাছাকাছি, দু হাজার ছাব্বিশে এটা বাংলাদেশ টু হবে যদি TMC ক্ষমতায় থাকে। হুম আর bjp এলে কি হবে? bjp এলে এ তো পাকিস্তান হয়ে যাবে আমি মনে করি। যদি বলো কেন, এখন যে সব জায়গাগুলোতে bjp ক্ষমতায় আছে সেই জায়গাগুলোতে মুসলিমরা মোটেও সুরক্ষিত নয় এবং মুসলিমদের সুরক্ষিত সেখানে থাকতে দেয়া হচ্ছে না। যদি দু হাজার ছাব্বিশে পশ্চিমবাংলায় bjp ক্ষমতায় আসে, এখানেও যে মুসলিমগুলো রয়েছে, কথার কথা, এরা সুরক্ষিত থাকতে পারবে না। তবে শুভেন্দু অধিকারী, তুমি এটা ভেবে নিও না যে bjp ক্ষমতায় এলে কিংবা যদি আসে মুসলিমরা ছেড়ে দেবে, কারণ এটা তোমরা উত্তরপ্রদেশ পাওনি, গুজরাট পাওনি কিংবা বিহার পাওনি, এটা ওয়েস্ট বেঙ্গল। মাথায় রাখতে হবে এই শুভেন্দু অধিকারীকে। এবং শুভেন্দু অধিকারীকে এটা বলতে চাইব, তোমাকে মুখ থেকে সবাই চাইলেও মন থেকে সবাই চায় না। তোমাকে ধিক্কার জানায় প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ তোমাকে ধিক্কার জানায়। আর আজকের যারা তোমার সঙ্গে রয়েছে, তোমার পিছনে থেকে তোমার স্লোগান দিচ্ছে, তোমাকে রস যোগাচ্ছে, তারাও একদিন থাকবে না। তখন তুমি বুঝতে পারবে যে কাদের জন্য এত লাফাচ্ছিলাম, কাদের জন্য এত কিছু বলছিলাম। তখন তুমি কোথায় যাবে, তোমাকে দেখে নেবে রাজ্যের জনগণ, রাজ্যের বিরোধী মানুষরা, তোমার বিরোধী মানুষরা। তাই সময় থাকতে লাফালাফি বন্ধ করো, আর সময় থাকতে নিজের জায়গাটা তৈরি করে নাও। হ্যাঁ, তাই শুভেন্দুকে অশোকনগরের মানুষ ধিক্কার জানিয়েছেন, সেটা টিএমসির যারা জনকর্মীরা তারা ব্যাপকভাবে ধিক্কার জানিয়েছেন। টিএমসির মানুষরা শুভেন্দু অধিকারী চলে যেতেই দুধ দিয়ে সে জায়গাগুলোকে সাফ করে দিয়েছে। তাহলে কতটুকু ধিক্কার জানিয়েছেন টিএমসির জনকর্মীরা, তোমরা কথাটা বুঝতে পারছো এবং বিষয়টা বুঝতে পারছো। আর এরকম ধিক্কার সবাই যদি জানাতে থাকি তাহলে bjp কোনোদিনও পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে পারবে না, আর ক্ষমতায় আসতে পারবে না, আর কোনোদিনও আসবে না। এবং প্রত্যেকটা জনগণকে বলবো, bjp কোনো দিক দিয়েই মানুষের উপকারের জন্য নয়, অনুপকারের জন্য bjp. আর এই bjp কে শায়েস্তা করতে হলে সবাইকে এক থাকতে হবে এবং সবাইকে একসাথে লড়তে হবে। এতটুকুই বলবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।